আজকে চলে এসেছি আবার রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে। তো আজকে কি কি কালেকশন দেখবো দাদা?
গোমেদের পুরো ভেরিয়েন্ট দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
সব রকম টপমোস্ট কোয়ালিটি ভেরিয়েন্ট দেখাবো। স্টার্টিং প্রাইস গোমেদের কিন্তু একদম ইন্টারেস্টিং রেট, মাত্র পনেরো টাকা করে রতি। অনেকে গোমেদ দেখাচ্ছে, দেখতে পারবেন যে গোমেদের কোয়ালিটি কিন্তু অতটা ভালো না, ঠিক আছে?
হুম,
আমাদের একদম টপমোস্ট কোয়ালিটি, সব থেকে ভালো সুপার ফাইন কোয়ালিটি কিন্তু গোমেদ কিন্তু আমরা দিয়ে রাখছি। তারপরে কুড়ি টাকার পর দেড়শো টাকা আছে, সব রকম ভেরিয়েন্ট আছে। এবার অনেক দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, অনেকে ভাবতে পারে কুড়ি টাকা মানে কি নকল, একদম না। প্রতিটা পাথর কিন্তু আমাদের কাছে সার্টিফাইড কিন্তু কপি আপনারা পাবেন। সেটা আপনি জিএসআই করুন, আইজিআই করুন বা নর্মাল রিপোর্ট করুন, আপনারা নিজেরা গিয়েও সার্টিফিকেশন করাতে পারবেন। প্লাস জিএসটি বিল কিন্তু কমপ্লিমেন্টারি আপনারা চাইলে কিন্তু পাবেন, ঠিক আছে? আর আমাদের শোরুমের নামটা আমরা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে Ratnasmriti Gems and Jewellers. Address হচ্ছে Bandel Sarat Sarani More, near Canara Bank. শোরুমের নাম Ratnasmriti Gems and Jewellers. আমাদের আর একটা ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building ground floor, ঠিক আছে? আমাদের নতুন অ্যাড্রেস আমরা বলে দিলাম। আর সাতাশ কিন্তু আমাদের সাতাশ ছয় দু হাজার পঁচিশে কিন্তু আমাদের ওপেনিং হচ্ছে, অবশ্যই আপনারা আসবেন। আর যাচ্ছি আমাদের স্টকগুলো দেখানোর জন্য, সব রকম স্টক কিন্তু আমরা কিন্তু দেখিয়ে দেবো, ঠিক আছে? এ টু জেড সব রকম কালেকশন কিন্তু দেখতে পারবেন, প্রচুর স্টক আছে। আমি বলবো একটু স্টকটা একটু হাইলাইট করে দেওয়ার জন্য, পুরো স্টকগুলো একবার হাইলাইট করে দাও কাস্টমারদের, তারা বুঝতে পারবে ভিউয়ার্সরা। সব রকম স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে গোমেদের, আর সব কিন্তু ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কিন্তু গোমেদ আমাদের কাছে পাচ্ছে হোলসেল রেটে, কিন্তু একদম ট্রিপল এ গ্রেড কোয়ালিটি কিন্তু ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে এবং হোলসেল দামে।
একদম অনেক এখানে ভেরিয়েন্ট আছে, আপনারা দেখতে পারবেন।
তো স্টার্টিং প্রাইস যেটা করে দেবো সেটা দেখো কুড়ি টাকা করে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
ন্যাচারাল গোমেদ, এটা আফ্রিকান মাইন্সের, কুড়ি টাকা করে রতি।
হুম,
শুধু কোয়ালিটিটা একটা কাস্টমারদের দেখিয়ে দিচ্ছি, দেখলে বুঝতে পারবে। দেখো ফ্রেশ একদম নিটল ফ্রেশ একদম, কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না।
একদম,
কোয়ালিটি এক নম্বর, এক নম্বর কোয়ালিটি কিন্তু ফার্স্ট কাট কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে। দেখো কোয়ালিটি দেখেছো, কোনো দাগ নেই, কোনো মাইন্সের কিন্তু ওপরে কোনো ঘিজিবিজি দাগ নেই।
হুম হুম হুম,
অনেকের কিন্তু গোমেদের কোয়ালিটি দেখলে তোমরা বুঝতে পারবে। আমাদের কুড়ি টাকার গোমেদও কিন্তু ফ্রেশ দিচ্ছি আমরা। এরপর দেখো দেখাচ্ছে দেড়শো টাকা করে রতি, কোয়ালিটি দেখো দেড়শো টাকার কোয়ালিটি দেখলে বুঝতে, আমাদের দামের সাথে অন্য দোকানের দামের জাজ করলে কিন্তু বুঝতে পারবেন।
একদম।
আমরা কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু হোলসেলার কিন্তু একদম, ঠিক আছে? গোটা ওয়েস্ট বেঙ্গলের হোলসেলার, গোটা ইন্ডিয়ার মধ্যে কিন্তু হোলসেল রেটে কিন্তু জেমস্টোন কিন্তু আমরা সাপ্লাই দিয়ে থাকি।
আচ্ছা,
এটা দেড়শো টাকার কোয়ালিটি দেখালাম। এরপর তোমার একটা কোয়ালিটি দেখাচ্ছি দেখো, সেটা হচ্ছে গিয়ে সাড়ে তিনশো টাকা করে রতি। কাস্টমার যাতে বুঝতে না অসুবিধা হয়। এবার সব থেকে বড় কথা, শুধু কোয়ালিটি দেখলেও হবে না, একটা জিনিস দেখতে হবে স্টক। স্টক কার কাছে কত আছে। আমাদের কাছে কিন্তু ভরপুরটা স্টক আছে একদম, এক একটা প্যাকেটে তিনশো চারশো পিসের নিচে কিন্তু কোনো স্টক নেই, ঠিক আছে? ভর্তি ভর্তি স্টক রয়েছে। এটা তিনশো টাকার কোয়ালিটি দেখানোর পর দেখো এটা দেখাচ্ছে, সেটা চারশো টাকার কোয়ালিটি দেখো, কোয়ালিটি কিন্তু কথা বলবে দর্শক বন্ধুরা, রত্নস্মৃতি কিন্তু ফেমাস এই একটাই কারণ, সেটা হচ্ছে কিন্তু কোয়ালিটি কিন্তু একদম দুর্ধর্ষ কোয়ালিটি কিন্তু আমরা মেনটেনেন্স করে রাখি। এক নম্বর কোয়ালিটি, সব থেকে সবার থেকে দাম কম কিন্তু আমরা কিন্তু মেনটেনেন্স করে কিন্তু বিক্রি করছি। এই একটা কোয়ালিটি দেখো, ভেতর থেকে আগুন বেরোচ্ছে, দেখো মধ্যে বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখো কোয়ালিটি।
একদম।
এরপর একটা কোয়ালিটি দেখো, এটা হচ্ছে সাড়ে চারশো, প্রচুর ভেরিয়েন্ট আছে। এই একটা কোয়ালিটি দেখো, কোয়ালিটি কিন্তু একদম দুর্ধর্ষ দুর্ধর্ষ কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের। তো এবার অনেকে জিজ্ঞেস করতে পারে যে দাদা আমরা পাথর কেনাকাটা করলে আমাদের কি কি গিফট থাকছে। তো আমাদের দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, প্রথম থেকেই আমাদের ছিল দশ হাজার টাকা, টেন থাউজেন্ড, দশ হাজার টাকা কেনাকাটার উপরে কিন্তু একটা রিং রূপোর এবং সিলভারের ফ্রি অফ কস্ট। অনেকে ভাবতে পারে শুধু making charge, no making charge, পুরো সিলভারের রিং মানে সিলভারের দামও ফ্রি, মেকিং চার্জও ফ্রি, দুটোই ফ্রি অফ কস্ট, ঠিক আছে?
আচ্ছা,
তাতে যত গ্রাম সিলভার লাগবে। আর সব থেকে বড় কথা কোয়ালিটি কিন্তু মেনটেনেন্স করে একদম রূপোর কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি, আর ফিনিশিং একদম দেখলে মন ভরে যাবে। তার সাথে যেটা দেবো সেটা উইথ ইন্স্যুরেন্স করে পাঠাবো, ইন্স্যুরেন্স করে পাঠাবো free of cost, report card দেবো ফ্রি অফ কস্ট। এত কটা অফার আপনারা পাচ্ছেন মাত্র কিন্তু টেন থাউজেন্ডের পারচেসিং করতে হবে, তাহলে কিন্তু পাবেন। এরপর একটা দেখো দেখাচ্ছি পাঁচশো টাকার কোয়ালিটি দেখো, দেখেছো কোয়ালিটি? এবার দেখো কোয়ালিটি দেখানোর পর শুধু তোমাদেরকে একটা কালেকশন দেখাচ্ছি।
খুব সুন্দর কোয়ালিটি।
দেখো এক নম্বর এক নম্বর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে হোলসেল রেটের মধ্যে কিন্তু আমাদের কাছে।
হুম।
কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। এই এমন একটা কোয়ালিটি তোমার দেখাচ্ছি, দেখো আগুন বেরোচ্ছে পিস থেকে। এগুলো হচ্ছে ওল্ড ম্যান ছিল নি। এরপর একটা কোয়ালিটি দেখো দেখাচ্ছি, স্টক দেখেছো? স্টক দেখলে কাস্টমাররা বুঝতে পারে প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে, স্টক নিয়ে কিন্তু কোনো অসুবিধা হবে না। এটা যেটা দেখাচ্ছে সেটা কিন্তু সাড়ে ছশো টাকার কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা।
সাড়ে ছশো টাকার কোয়ালিটি কিন্তু টপ মোস্ট কোয়ালিটি একদম। এরপর এটা দেখো, এটা সাড়ে সাতশো টাকার কোয়ালিটি, টপ মোস্ট কোয়ালিটি সাড়ে সাতশো টাকা।
হুম।
কোয়ালিটি দেখো, টপ মোস্ট কোয়ালিটি হাজার টাকা করে রয়েছে। ভালো ভালো কোয়ালিটি কিন্তু হাজার টাকার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
হুম, একদম।
এগুলো ওল্ড ম্যান ছিল নিয়ে আছে। এরপর এখানে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে আটশো টাকা করে রয়েছে।
আচ্ছা।
পুরো স্টক আছে, স্টক নিয়ে কিন্তু কোনো অসুবিধা হবে না।
একদম।
আর সব রিপোর্ট কার্ড করা উইথ সার্টিফিকেট একদম পুরো।